হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত সকলকে। আজ একদম ছোট্ট একটা পুচকু মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. সকালের breakfast যেটা ছিল আজ, রুটি বলতে পারো, রুটি পরোটা না, তেলে ভাজা রুটি। আর এদিকে হচ্ছিল রিমঝিম রিমঝিম বৃষ্টি। আমাদের এদিকে কিন্তু রোজ বৃষ্টি হচ্ছে না, মাঝে মাঝে বৃষ্টি দেখা দিচ্ছে। আর সেদিন যে পুচকু প্রেশার কুকারটা কিনেছিলাম, সেই প্রেশার কুকারে হচ্ছে ছোলা আর আলুর একটা সবজি। আর এদিকে রাঘব দেখো, আমাদের ঘরে রাঘব মজা করছে। সকালের মুহূর্ত, সবাই ওয়েটিং ফর breakfast. এদিকে লালু সোনাও খাটের নিচে বসে আছে, breakfast এর ওয়েটিং সবার। এদিকে কিন্তু breakfast টা হচ্ছে, আর আমি একটু তোমাদের সাথে মজা করছি। তো লাল চা, আজ অনেক মাস ধরেই দুধ চা ছেড়ে দিয়েছি, লাল চাটাই যেন এখন প্রিয় হয়ে গেছে। এদিকে তোমার ছোলা আলু দিয়ে একটা সবজি হয়েছে, ঘুগনি স্টাইল করে, আমার নিজের জন্য নিয়ে নিলাম। কে খাবে না খাবে আমি জানি না, আমার বড্ড খিদে পেয়েছে, নিজের জন্য নিয়ে নিলাম। আর বাইরে এসে দেখছি সুন্দর মেঘ করেছে আকাশে, আজ মনে হচ্ছে বর্ষণ হবে, অন্ধকার হয়ে আছে। বাইরে বৃষ্টি কিছুক্ষণ আগে তোমরা দেখলেই হয়েছে, তারপর দেখো উঠোন পুরো শুকিয়ে গেছে, বৃষ্টি শেষ, কিন্তু মেঘ করে আছে, আবার নামবে নামবে। আমি পুজোটা দিতে চলে আসছি, পুজোটা দিয়ে নিব। আর এদিকে দেখাচ্ছিলাম তোমাদেরকে যে বাইরে থেকে কাপড় ঘরে এনে মেলতে হয়েছে, because মেঘ করেছে, যখন তখন বৃষ্টি নেমে যাবে। আর এদিকে রাঘবের মন খারাপ, রাঘব আজকে চলে যাবে। রাঘব এতদিন থেকেছে, 7-8 দিন প্রায় ছিল, আর চলে যাবে। ওর সকাল থেকে মনটা একদমই ভালো না। তো ওরা চলে গেলে ঘরটা যেন খালি খালি হয়ে যায়, ও যেন কি একটা খুঁজে পাচ্ছে না। আসার সময় কত কিছু নিয়ে আসে, আর যেদিন চলে যাবে প্যাকিং করতে গিয়ে দেখে এটা হারিয়ে গেছে, ওটা হারিয়ে গেছে। আমার বোন বাইরে গিয়ে বৃষ্টির সাজ দেখে বাইরে রেডি ছিল, যখন তখন ও বাইরে যাবে, আর বৃষ্টিটা নেমেছে, বেচারা আর শ্যুট করতে পারলো না। 2 থেকে 3 মিনিটের বৃষ্টি এসেছিল, চলেও গেছে। তো যাই হোক, ও একটা ছোট্ট করে রিল বানাচ্ছিল রাঘবকে দিয়ে, আর আমি এদিকে ছোট্ট করে ব্লগের জন্য ক্লিপটা নিয়ে নিলাম। খুবই ভালো লাগছিল। দেখো ওকে দেখে মেঘও যেন সরে যাচ্ছে, ওর মন খুব খারাপ। দেখো হাওয়া দিয়েছে, দিয়ে বৃষ্টিটাই চলে যাচ্ছে, ওর আর ওই শ্যুট করা হলোই না।
তো যাই হোক, দেখলে তো বৃষ্টি কমে গেছে। তো আজকে বোনেরা যেহেতু যাবে গিয়ে, বোনেরা আসার পর থেকে রাঘবের ফ্রাইড রাইস খাওয়ার খুব ইচ্ছে ছিল। তা আজ মা বলছে যেহেতু যাবে গিয়ে আজই ফ্রাইড রাইস আর হোয়াইট চিকেন বানানো হবে। তো হোয়াইট চিকেনটা হয়ে গেছিলো, মা আমার জন্য এক পিস রেখেছে, কেন কি আমি টেস্টটা খুব ভালো করতে পারি, মানে আমি গুড টেস্টার। তো আমাকে দিয়েছিল মা টেস্ট করতে, লবণ ঝাল। আমি টেস্ট করে মাকে বলছিলাম ঝালটা একটু কম হয়েছে। মা এবার আমাকে বলছে আর কত ঝাল খাবি, তাহলে আমাকে টেস্ট করতে কেন দেয় দেখবে। যাই হোক, টেস্ট করে আমার খুবই ভালো লেগেছে। পারফেক্টলি কিন্তু আমি টেস্ট করতে পারি, পারফেক্টলি একদম নুন ঝাল মিষ্টি সব ঠিক আছে কিনা বলে দিতে পারি। এই যে জাস্ট আমি এখন মাকে বলবো যে ঝালটা কম হয়েছে, গোলমরিচ কেন মা দেয়নি। তো যাই হোক, মা বলছে যে রাঘবরা খাবে। তো আজ দুপুরের খাবারটা ছিল ফ্রাইড রাইস, আর আমি আমার জন্য কচি ছোট একটা শসা গোটাই নিয়ে নিয়েছিলাম, সেটাই দেখাচ্ছিলাম। খুব ভালোবাসি শসা খেতে, সবাইকে পিস পিস করে দিয়েছি, কিন্তু আমি একটা গোটা নিয়ে নিয়েছিলাম খোসা সমেত। আর যা মারাত্মক হয়েছিল না আজ দুপুরের খাবারটা। তো আজকে আমি নিজেও জানি না তোমাদের সাথে কী ভিডিও শেয়ার করেছি, ছোট্ট একটা ব্লগ শেয়ার করলাম। I hope তোমাদের খুব ভালো লেগেছে। তো সবাই মিলে খাবারটা এনজয় করি। তো দুপুরে খাবার দাবার জমিয়ে করলাম, তারপর তো আর রেস্ট করেছিলাম, সবাই মিলে একটু আড্ডা টাড্ডা মেরে আবার বিকেলবেলা বোন পার্টি দিবে। আজ রাতে আর খাবার নেই, যেহেতু দুপুরে ফ্রাইড রাইস আর চিকেন হয়েছিল, তো রাতে আর কেউ ফ্রাইড রাইস চিকেন খাবে না। তো বলছে অর্ডার করে নিয়ে আসি। বোন আজকে পিৎজা আর বার্গার, আর বোন নিজের জন্য একটা অ্যাসামিস থালি, ও কী যে ভালোবাসে থালি খেতে, একটা থালি অর্ডার করেছিল যেখানে রাইস ছিল। এই ধরনের খাবারগুলো খুব ভালোবাসে। তো ঋষি, রাঘব, সৃষ্টি ওরা বার্গার খেয়েছিল, আর আমি ভলকেনো পিৎজা। ভলকেনো পিৎজাটা একবার খাওয়ার পর আমার এতটাই জিভে লেগে গেছে, এখন পিৎজা বললেই আমার ভলকেনো পিৎজার কথাই মাথায় আসে। তো যাই হোক, ভলকেনো পিৎজাটা ডেলিভারিটা ঠিক একটা হয়নি, একটু খারাপ হয়ে গেছিলো, এটা আর কিছু বলার নেই। তো আজ আমি জানি না তোমাদেরকে কি দেখাতে পেরেছি। কিছুক্ষণ পর বোনও চলে যাবে।
তো পিৎজা আর বার্গার খেতে খেতেই বিদায় নিব।
আজ এখানেই বিদায় নিলাম। সবাই খুব খুব ভালো থেকো।